করি নাই।
করে না। এই পাগলা, এই গেল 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 গেল, এই গেল গেল।
এ কাদের করে এগুলা?
দর্শক, সর্বোচ্চ পাগলামি শুরু হয়ে গেল কিছুক্ষণের মধ্যে। ক্যামেরাম্যান খুব সাবধান, আমাদের খুব ভয়ঙ্কর সিচুয়েশনের মধ্যে আমরা সময়টি পার করছি। নব্বই হাজার, বিশাল পাগলা গরু এক লক্ষ একানব্বই হাজার। কত হয়েছে ভাইয়া? কত হয়েছে?
একশো আশি।
এক লক্ষ আশি। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে। কত হয়েছে কাকা? এক লক্ষ পঁয়ত্রিশ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা বিক্রি হয়ে গেল। আঙ্কেল কত হয়েছে?
এক লাখ সাতষট্টি।
এক লাখ সাতষট্টি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এক লক্ষ সাতষট্টি, এক লক্ষ সাতষট্টি হাজার টাকায় সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল। কত হয়েছে?
দেড় লাখ,
দেড় লাখ। মাশাআল্লাহ,
দেড় লাখ, দেড় লাখ, দেড় লাখ, দেড় লক্ষ, দেড় লক্ষ, দেড় লাখ।
দেড় লক্ষ টাকা। গরুর বাজারে কি অবস্থা দেখতেছেন?
মোটামুটি ভালো,
মানে সহনশীল, কেনার মতন।
কেনার মতো আছে। বড় গরুর বড় দাম, মিডিয়াম গরুর মিডিয়াম দাম, ছোট গরুর দাম কমে না।
ছোট গরুর দাম কি কমছে নাকি?
এটা গরুটা হলো কি, আমি যদি কম কিনি আমি বাজার কমে গেছে, বেশি কিনলে বেশি, কিন্তু বাজার নিয়ন্ত্রণে আছে।
দাম কি সামনে কমার মানে কি অবস্থা বুঝছেন?
আশা করা যায় না, এখন রাত্রে বোঝন যাবে মনে হয় এরকম কিছু নেই।
কমবে না। জি ধন্যবাদ, ঈদ শুভেচ্ছা রইল ঈদের জন্য। জি দর্শক, হাটের পরিস্থিতি জানাই একটু। এক লক্ষ, সুন্দর কালো গরুটি এক লক্ষ টাকা বিক্রি হয়ে গেছে।
গাড়িওয়ালা করে গাড়িওয়ালা।
কত হয়েছে ভাইরা?
একানব্বই।
এক লক্ষ একান্ন ভাইয়া, এক লক্ষ পঞ্চান্ন।
পঞ্চান্ন ভাই, এক পঞ্চান্ন।
মাশাআল্লাহ, এক লক্ষ, এক লক্ষ। ওইদিকে পাগলা গরু ভাইয়া, এটা কত হয়েছে ভাইয়া? এক লক্ষ ছয় হাজার। কাকা কত হয়েছে?
আটচল্লিশ।
এক লক্ষ আটচল্লিশ, এক লক্ষ আটচল্লিশ হাজার টাকা। সুন্দর হয়েছে ভাইয়া। কত হইলো?
এক ছিয়ানব্বই।
এক লক্ষ ছিয়ানব্বই। সুন্দর হয়েছে ভাইয়া, মাশাআল্লাহ। কত হইলো ভাইয়া? কত হইলো?
এক লাখ বাউন্ন।
কত হইলো?
বাউন্ন।
এক লক্ষ বাউন্ন। দর্শক, এক লক্ষ বাউন্ন হাজার টাকা বিক্রি হয়ে গেল। সুন্দর একটি লাল গরু,
কাওলা দেখ, কাওলা।
জোড়া তিন তিরিশ, জোড়া তিন লক্ষ তিরিশ, জোড়া তিন লক্ষ তিরিশ,
এক তিরানব্বই ভাই।
এক তিরানব্বই। মাশাআল্লাহ, এক লক্ষ তিরানব্বই হাজার টাকা বিক্রি হয়ে গেল তিনশো ফিট গরুর হাট থেকে। সুন্দর একটি দুই লক্ষ দশ। মাশাআল্লাহ মাশাআল্লাহ, দুই লক্ষ।
ভাই এই দুইটা গরু কিন্তু ভাই, এই হ্যাঁ এই দুটো গরু।
ভাই।
কত হইলো?
পঁচানব্বই, পঁচানব্বই,
পঁচানব্বই হাজার টাকা মাশাআল্লাহ। দর্শক কত হইলো?
ষাট ষাট ষাট।
এক ষাট, এক ষাট, একশো আশি। দর্শক এক লক্ষ আশি হাজার টাকা বিক্রি হয়ে গেল। ভাই কত হয়েছে?
পঁচাশি, পঁচাশি।
পঁচাশি হাজার টাকা মাশাআল্লাহ। আরে ভাই কি অবস্থা?
এই কাজ
কত হইলো ভাইয়া? দুইশো। মাশাআল্লাহ মাশাআল্লাহ, সুন্দর একটি গরু দুই লক্ষ টাকা বিক্রি হয়ে গেল। এক লক্ষ পনেরো। ভাই কত হইলো?
একশো আশি।
এক লক্ষ আশি। মাশাআল্লাহ, বড় গরু তো এক লক্ষ আশি। কিছুটা দাম সহনশীল মনে হচ্ছে। দাম কেমন লাগতেছে? কমছে দাম?
দাম তো অনেক কম,
দাম তো অনেক কম। তো কাকা কত হইলো?
এক লাখ ছিয়াত্তর হাজার পাঁচশো
এক লক্ষ ছিয়াত্তর হাজার পাঁচশো আসিল সহকারে মাশাআল্লাহ, সুন্দর হইছে।
সহকারে।
গরুর দাম কি বেশি না কম লাগতেছে?
না, মোটামুটি এই বাজারে ঠিক আছে, এই বাজারে ঠিক আছে।
ঠিক আছে। সামনে কি হইতে পারে, কমতে পারে নাকি?
সামনে কালকের খবর বলতে পারি না, মনে হয় কাস্টমারের উপর নির্ভর করবে, কাস্টমারের উপর নির্ভর করবে।
এরা নির্ভর করবে। এ পাগলা গরু আসলো। পাগলা কত ভাই? পাগলা কত হইলো?
একচল্লিশ।
একচল্লিশ, এক লক্ষ একচল্লিশ। পরে না, এই পাগলা, এই গেল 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 গেল, এই গেল গেল। দর্শক সর্বোচ্চ পাগলামি শুরু হয়ে গেল কিছুক্ষণের মধ্যে। ক্যামেরাম্যান খুব সাবধান, আমাদের খুব ভয়ঙ্কর সিচুয়েশনের মধ্যে আমরা সময়টি পার করছি। হয়তো গরুটি শান্ত হবে আশা করছি।